আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ঘরের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে আমাদের পার্শ্ববর্তী মিরপুর তেরো হোপ মার্কেটে চলে এলাম। কয়েকদিন ধরেই আম্মু বলছিল ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, সো মার্কেটে যেতে হবে, বাট সময় করে উঠতে পারছিলাম না। অবশেষে আজ আসলাম আম্মুর সাথে। আগে থেকে বলে নিচ্ছি, আমার মা বেশ হিসাবি আর ধীরে স্থির লোক। প্রয়োজন ছাড়া সে কখনোই কোনো কিছু কিনতে অথবা করতে রাজি নন। এটা কিন্তু শুধু নিজের জন্য, বাট আমাদের জন্য অকল্পনীয় উদার। এবার সে দেখছেন কাচের প্লেট, সিরামিক জিনিসগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। এই লম্বা চামিচগুলোর মধ্যে সিলভার কালারের চামিচ ষাট টাকা আর গোল্ডেন কালারের চামিচ আশি টাকা করে। অয়েল জার আশি টাকা। স্টিলের চামিচগুলো দেখছেন, এটা দেড়শো টাকা। এখানে বিভিন্ন দামের ভিন্ন ভিন্ন জিনিস আছে। স্টিলের ছোট চামিচ পার পিস তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে। Cosmetics item, rubber band, sponge clip, বিভিন্ন ধরনের সেফটি পিন কোথাও বিশ টাকা, কোথাও তিরিশ টাকা করে, আবার কোথাও দাম বেশি। তবে সব ধরনের কসমেটিক্স আইটেম এখানে পাবেন। জানি আম্মু এখান থেকে জুতা কিনবে না, তারপরও দেখছে ভিডিও করার জন্য। জুতাগুলো বেশিরভাগই দেড়শো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। আবারও চলে আসলাম সিরামিকের দোকানে, যেখানে মা আটকে গেছে। অনেকেই দেখছে, মাও তার চার চোখ দিয়ে দেখছে। এখানকার সব কিছুই পঞ্চাশ টাকা করে, যাই নিবেন যাই ধরবেন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। আম্মুর মূলত ব্যাগ কেনার দরকার ছিল, বাট ব্যাগ পছন্দ হয়নি ওখানে। কি নাই এখানে, কাপড় চোপড়, কসমেটিক্স আইটেমস, ঘর সাজানোর সামগ্রী, রান্নাবান্নার সামগ্রী, মোট কথা মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব জিনিস আছে এখানে। যারা না চেনেন তাদের জন্য বলা, মিরপুর দশ নম্বর নেমে তেরো নম্বরের দিকে হাঁটতে শুরু করলেই দেখতে পাবেন হোপ মার্কেট। নিরুপায় হয়ে আমরা চলে যাই মিরপুর দুই শপিং কমপ্লেক্সে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, মাশাল্লাহ দামটাও সুন্দর। যাই হোক, প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। এমনিতে হোপ মার্কেটে অনেক সময় কেটে গেছে, তাই ঝড়ের গতিতে ব্যাগ দেখছে। পানিপুরি দেখে খিদেটা আরও তীব্র হয়ে গেছে, তাই নিরুপায় হয়ে খেয়ে নিচ্ছি। চলে এসেছি বাসায়, এখন দেখাবো কি কি এনেছি মার্কেট থেকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।